এটা এই সুমিত হচ্ছে আমাদের যুব কাণ্ডারি।
তাই এদেরকে বাংলা ছাড়া করতে হবে।
দিশেহারা হয়ে যাচ্ছে, তারা সব বিজেপি থেকে তৃণমূলে চলে আসছে। এবারে আগে একটা ইস্যুটা আলাদা ছিল, একজনকে ইস্যু নিয়ে সারা অঞ্চলটা চলে গেছিলো, এখন আবার লোক ব্যাক করেছে। সেইবারে তারা দিশেহারা হয়ে কিছু বৃদ্ধ মানুষকে
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি।
আমাদের কাছে কোনো ভুল বোঝাবুঝির জন্য সরে গেছিলেন। সারা অঞ্চলে অসংখ্য জায়গায় আমরা জয়েন করিয়েছি। আজকে তার একটা ট্রায়াল দিলাম। আগামীকাল আরও প্রায় 30 থেকে 35টা ফ্যামিলি জয়েন করবে। আজকে মাত্র 12 থেকে 13টা ফ্যামিলি জয়েন করেছেন। 12-13টা ফ্যামিলি মানে আপনি বুঝে নিন 100-র উপরে ভোট, প্রায় সেই 100 ভোট আজকে জয়েন হচ্ছে। কারণ মানুষ জানে যে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দল পশ্চিমবাংলায় কাজ করতে পারবে না। দিদির উন্নয়নের জন্যই আজকে এই কর্মকাণ্ড। দিদির উন্নয়নকে সামনে রেখে দিদিকে যত বাংলার গদ্দার শুভেন্দু অধিকারী বকবে, তত দিদির ভোট বাড়বে। তৃণমূল কংগ্রেসের পক্ষে আপামর জনসাধারণ আছে, ছিল। তাই এদেরকে বাংলা ছাড়া করতে হবে। তাই এটাই করতে জানি আমরা, সেই লড়াইটা দেখাতে হবে রানী সাহেবতে। এগিয়ে আসতে হবে আপামর জনসাধারণকে। কোনো জায়গায় এক বিন্দু আমরা ছাড়বো না।